আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবার চলে আসলাম খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট 10টি কমেন্ট, যারা মানে খুবই জরুরিভাবে জানতে চাইছে এই বিষয়, কোম্পানির বিষয়, আল হাজরি কোম্পানির বিষয়। তো এই বিষয় নিয়ে আমি 10টি কমেন্টের রিপ্লাই দিব। তো প্রথম কমেন্টটা হলো রাকিব, বর্তমান আল হাজরি ওভারসিজ কোম্পানি অবস্থা কেমন? তো বর্তমানে অনেক লোকই আনছে দেশে থেকে, তো সামনে হয়তো বা আর বেশি আনবে না লোক, কিছুদিনের ভিতরে হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে ভিসা। যাই হোক, বর্তমানে কোম্পানির অবস্থা আছে মোটামুটি ভালো। তারপর আরেকজন কমেন্ট করছে, ভাইয়া আমার তো ক্লিনার ভিসা, আমি ভাষা জানি না, কিভাবে কাজ করব? আগে তো এই দেশে আসতে হবে নাকি? এদেশে আসো, কাজ কাম করো, তারপরে ভাষা এমনিতে জানবা, সমস্যা নেই। কাজের ক্ষেত্রে এত ভাষা জানার দরকার নাই, বুঝছো? তুমি খালি শুধু কাজ করবা এতটুকুই, ভাষা এত জরুরি না বর্তমানে তোমার জন্য, তুমি আসো। আরেক ভাই লেখছে, আরেকজন লেখছে, ওই জায়গায় মেয়েদের কাজ কি? মানে ছেলেদের যে কাজ মেয়েদের একই কাজ। মেয়েদের হইছে মানে মেয়েদের আন্ডারে যে মেয়েরা, মেয়েদের মাদ্রাসা, মেয়েদের হসপিটাল, এগুলোতে কিন্তু মেয়েদের কাজ, আর ছেলেদের কাজ ছেলেদের। তারপর আরেকবার লেখছে, আল হাজরি কি ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই? আল হাজরি যে কোম্পানি এটা কিন্তু ডাইরেক্ট, কিন্তু এই নামের উপরে অনেকে সাপ্লাই কিন্তু মানে ভিসা দেয় অনেকেই। তো এটা একটু যাচাই বাছাই করে তারপরে আসবেন। আর একবার লেখছে, ভাই এখন যারা ক্লিনার ভিসা যাচ্ছে আল হাজরিতে, তাদের কোন জায়গায় কাজ দিচ্ছে, মাদ্রাসা নাকি হাসপাতাল? তো এই বর্তমানে বেশিরভাগই মাদ্রাসায়, আমার জানা মতো বেশিরভাগই মাদ্রাসায় দিচ্ছে। হাসপাতাল আছে কিন্তু এই মুহূর্তে আমার জানা মতো দিচ্ছে না আর কি কাজে, মাদ্রাসায় সব কাজে লাগাচ্ছে। আরেক ভাই লেখছে, কোম্পানির ওভার টাইম আছে? ভাই কোম্পানি ওভার টাইম বলতে আমি আজ পর্যন্ত পাই নাই, 2 মাস হয়েছে। হয়তো বা এক্সট্রা যদি আরো কাম থাকে, মানে দুই শিফটি সিস্টেম যদি কোনো জায়গায় থাকে সেটা করতে পারবেন, আমি যতটুকু জানি আর কি, মানে সত্য যতটা জানি তাই কিন্তু মানে আপনাদের সামনে তুলে ধরতেছি। আরেক ভাই লেখছে, মানে আরেকজন লেখছে, ভাই মেয়েদের বেতন কত দেয়?
850।
মেয়েদের বেতন হয়তো বা 850 আমার জানা মতো আর কি। লাস্ট যে কমেন্টটা সেটা হলো, ভাই আপনার বেতন কত, আর আপনি কি সুপারভাইজার হিসাবে মানে সুপারভাইজার পদে দেশে থেকে দেশে আসছেন? না ভাই, আমি ক্লিনার হিসাবে আসছি, এই দেশে আসার পরে কিন্তু আমরা মানে সুপারভাইজার হিসাবে মানে কাজ পাইছি। যাই হোক, তো আমার বেতন কত এই বিষয়টা এখন বলতে পারবো না, সেটা পরবর্তীতে আপডেট দিব। তো সত্য যা তাই কিন্তু আমি সবার সামনে তুলে ধরলাম। আর অনেকে কমেন্ট করার পরে কিন্তু আমি রিপ্লাই দিয়ে দিলাম, মানে অনেকে বারবার কমেন্ট করতেছিল এই বিষয়, এই কোম্পানির বিষয়, আমি টোটালি কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও আর কমেন্টে জানাইও। Bye bye.